আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পর্বটি দেখার জন্য। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে মাছ দিয়ে মজাদার একটা খাবারের রেসিপি, আর সেটা হচ্ছে মাছের কোপ্তা কারী। যাদের বাসায় ছোট বাচ্চা আছে অথবা যারা বড়রা মাছের কাঁটার ভয়ে মাছ খেতে ভালোবাসেন না, তাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। চলুন দেখে নিই ঝটপট কিভাবে আমাদের মাছের কোপ্তাটা তৈরি করতে হবে।
মাছের কোপ্তা বানানোর জন্য আমি এখানে রুই মাছের পিঠের অংশ নিয়ে নিয়েছি, দুটো বড় টুকরো আমি নিয়েছি। আপনারা রুই মাছের বদলে যে কোনো ধরনের বড় মাছ দিয়ে এটা তৈরি করতে পারবেন। আর যে মাছই নেন না কেন, জাস্ট এটা মাথায় রাখবেন যে পিঠের অংশই আপনাকে নিতে হবে। আমি এরকম করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই কাটতে পারেন। জাস্ট পিঠের অংশটা নিতে হবে, কারণ পিঠের অংশে একটু আশ্বাস ভাব থাকে। আর পেটের অংশ নিলে কিন্তু হবে না, কারণ মাছের পেটের অংশে কিন্তু তেল থাকে, তো কোপ্তা বানাতে গেলে অনেক সময় সেটা খুলে আসে। এখন এই মাছের টুকরো দুটোকে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে হাফ কাপ পানি দিয়ে সেদ্ধ করে নিব। মাছ সেদ্ধ করতে কিন্তু অনেক পানি লাগে না, কারণ মাছ থেকে অনেক পানি বের হয়। সো হাফ কাপ পানি এনাফ। আপনার মাছের পরিমাণের উপর ডিপেন্ড করে আপনি সামান্য পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেবেন। লবণ হলুদটাই তাও যতটুকুন আপনার মাছ সেই হিসেবে লবণ হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করার পর মাছের কাঁটাটা বেছে নিতে হবে, সেই সঙ্গে যে চামড়াটা থাকে পিঠের সেটাও সরিয়ে ফেলতে হবে। তো এইটা দিয়ে এখন আমি মাছটাকে সেদ্ধ করে নিব। আর এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা, দুই কোয়া রসুন, এক টুকরো আদা আর তিনটা কাঁচামরিচ নিয়েছি। এগুলো আমি একসঙ্গে একটু পেস্ট করে নিব, পরে আমরা এই মাছের সাথে এটা অ্যাড করব। মাছটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই চামচ দিয়ে মাছটাকে এভাবে ভেঙে নিয়েছি এবং আঁচ একদম কম করে দিয়ে মাছটাকে এভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিব, যাতে এর ভেতরে যে পানিটা এক্সট্রা থেকে যায় সব যেন শুকিয়ে যায়। তাতে আমাদের কোপ্তা বানানোর সময় সুবিধা হবে, এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য এক্সট্রা ময়দা টয়দা আর দেয়া লাগবে না। তো এভাবে আমি ভালো করে এটাকে একটু শুকিয়ে নিচ্ছি। সেদ্ধ করা মাছটা থেকে আমি কাঁটাগুলো বেছে নিয়েছি। এখানে আমি একটা সেদ্ধ আলু নিয়েছি, এটা বাইন্ডিংয়ের জন্য। আর এখানে আছে ধনিয়া পাতা কুচি। আমি বাইন্ডিংয়ের জন্য শুধুমাত্র সেদ্ধ আলুই দিব, আর কিছু দিব না। অনেকে এর মধ্যে ময়দা, ডিম, কর্নফ্লাওয়ার, বেসন ইত্যাদি দিয়ে থাকেন, তবে আমার মতে যে মাছের মধ্যে যদি এইসব জিনিস পড়ে তো মাছের টেস্টটা কিন্তু অনেক কমে যায়। তো আমি আর এগুলো কিছু দিচ্ছি না। আমি এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিচ্ছি। আমরা লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তারপর একটু লবণ দিয়ে নিচ্ছি। আর দিব এখানে আমরা যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচটা পেস্ট করেছিলাম সেটা থেকে অর্ধেকটা পরিমাণে আমি এখন এর মধ্যে দিয়ে দিব।
আমি এখানে পেঁয়াজটা পেস্ট করে দিয়েছি, কারণ আমার মনে হয় যে যখন কোফতাটা করতে যাব পেঁয়াজ যদি কুচি করে দেয়া হয় তো কোফতা বানাতে, বলটা বানাতে অসুবিধা হয়, আর ভাজার সময় অনেক সময় খুলে যেতে পারে। তো পেস্ট করে দিলে টেস্টটাও আসলো, আবার কোফতার বলটাও ঠিক মতো থাকলো। আর এর মধ্যে আমি আরও একটু দিব, সামান্য জিরার গুঁড়া দিব, আর দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া, খুবই সামান্য পরিমাণে, কারণ গ্রেভির মধ্যেও এগুলো সব মশলায় যাবে, তো এখন খুব বেশি দেওয়ার আর দরকার নেই। এগুলো দিয়ে এখন আমি এটাকে মাখিয়ে নিব। মাছটা মাখানো হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর খামির তৈরি হয়েছে। এটা দিয়ে এমনি খুব সুন্দরভাবে বল তৈরি করা যাবে, আর সেই বলগুলো তেলে ভাজলে মোটেও খুলে যাবে না। আমি আপনাদেরকে যখন ভেজে দেখাবো তখন আপনারা দেখতে পাবেন একদমই এটা খুলে যাবে না। শুধু শুধু এর মধ্যে বেসন, ময়দা, কর্নফ্লাওয়ার বা ডিম হাবিজাবি দিয়ে মাছের টেস্টটা নষ্ট করার কোনো মানেই নেই। দেখুন কত সুন্দর স্মুথ বল তৈরি হয়েছে। তো এখন আমি এই মাছের মিশ্রণটা দিয়ে এরকম ছোট ছোট সাইজের কোপ্তার মতো বল তৈরি করে নিব। তারপর আমি এগুলো তেলে ভাজবো। আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি মিডিয়াম হিটে চুলায়। আমি এর মধ্যে কোপ্তাগুলো রেডি করে ফেলছি।
মাছের
মিশ্রণটা দিয়ে আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। তেলটাও গরম হয়ে গিয়েছে। তবে আপনাদের জন্য একটা টিপস থাকছে যে সরাসরি সবগুলো একবারে তেলের মধ্যে দিবেন না। প্রথমে ছোট্ট একটু চেক করার জন্য তেলের মধ্যে দিয়ে দেখবেন যে আপনার বাইন্ডিংটা ঠিক আছে কিনা। আমি এটা দিয়ে একটু চেক করে নিচ্ছি। দেখুন আমি যে বলটা এর মধ্যে ছেড়েছিলাম এটা কিন্তু খুলে যাচ্ছে না, খুব সুন্দরভাবে এটা ভাজা হচ্ছে, তার মানে আমার বাইন্ডিংটা ঠিক আছে। আপনারা একবার এভাবে চেক করে নেবেন। যদি দেখেন যে না খুলে যাচ্ছে তাহলে এর মধ্যে একটু আলু অ্যাড করতে পারেন, আর আলু না থাকলে সেক্ষেত্রে একটু বিস্কিটের গুঁড়া অ্যাড করতে পারেন। তবে কিছু লাগে না আলু হলেই। তারপরেও যদি আপনার মনে হয় যে না খুলে যাচ্ছে, অনেক সময় মাছের মধ্যে পানিটা থেকে যায় বা মিশ্রণটা নরম থাকে, তখন খুলে যাওয়ার একটা চান্স থাকে। তো সেরকম দেখলে আপনি তখন এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য একটু আলু, বিস্কিটের গুঁড়া ইত্যাদি অ্যাড করে নিতে পারেন। তবে আমি যেভাবে করেছি, মাছটাকে একদম শুকনা শুকনা করে নিয়েছিলাম সেদ্ধ করার পর, এভাবে করলে আর কিছুই দেয়া লাগে না। তো আমি এখন নিশ্চিন্তে সবগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে এটাকে সোনালি করে ভেজে নিব। আমি মোটামুটি ডুবো তেলে এটাকে ভাজছি, তাহলে চারপাশটা দেখতে সুন্দর হয় এজন্য। তবে আপনারা চাইলে এটাকে শ্যালো ফ্রাইও করতে পারেন অল্প তেলে। সবগুলো কোপ্তা আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি গ্রেভিটা বানাবো। এই জন্য আমি এখানে প্যানে তেল গরম করে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। এখন এর মধ্যে আমি সামান্য কালো জিরের ফোড়ন দিচ্ছি। মাছের রান্নায় আপনি যদি একটু কালো জিরে ফোড়ন দেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এর মধ্যে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে আমি লালচে করে ভেজে নিব। আপনি এই মাছের কোপ্তাটা আপনার পছন্দ মতো রান্না করতে পারেন।
নারকেল দুধ দিয়ে মালাই কোফতা করতে পারেন, ভুনা করতে পারেন। আমি আজকে একটু দো পেঁয়াজা স্টাইলে রান্না করব, তো এই জন্য বেশি করে পেঁয়াজ নিয়েছি। দুইটা বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে পাতলা করে কুচি করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে সোনালি করে ভেজে নিব। দেখুন পেঁয়াজটা সোনালি হতে শুরু করেছে। আমি এখন এই পেঁয়াজের তিন ভাগের এক ভাগ পরিমাণ তুলে নিচ্ছি, আর বাকি যে পেঁয়াজটা থাকছে সেটাকে আমি আরও একটু লালচে করে ভেজে নিব। আর এই যে পেঁয়াজটা আমি তুলে রাখছি সেটা আমি পরে আবার রান্নার মধ্যে অ্যাড করব। এটাই দো পেঁয়াজা রান্নার সিস্টেম। বাকি পেঁয়াজটা একদম সুন্দরভাবে সোনালি হয়ে গিয়েছে। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এইভাবে তেলের মধ্যে মরিচ হলুদ দিলে রান্নার কালার সুন্দর হয়, এটা তো আপনারা এতদিনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। আর আমার কাছে রান্নার টেস্টের পাশাপাশি রান্নার লুকটাও অনেক গুরুত্বপূর্ণ। এখন এই মরিচ আর হলুদের গুঁড়া পুড়ে যাওয়ার আগে এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে তারপরে এটাকে আবার নেড়ে মিশিয়ে নিব। তারপর এই পানির মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তারপর এই দুটোকেও মিশিয়ে নিচ্ছি এবং একই সাথে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সেই সাথে পরিমাণ মতো লবণ। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে দু তিন মিনিট ধরে। আর মাঝে মাঝে এর মধ্যে অল্প করে পানি অ্যাড করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, আবার মশলাটা সুন্দরভাবে কষানো হয়। মশলাটা কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তেল উপরে ভেসে উঠেছে, এটাই মশলা কষানো হওয়ার সাইন। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করছি। এখানে পানিটা আপনি অ্যাড করবেন আপনি কেমন ঝোল রাখতে চান সেই হিসেবে। আমি প্রায় হাফ কাপের মতো পানি এতে অ্যাড করেছি। এখন আমি অপেক্ষা করছি এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে সেই ভেজে রাখা মাছের কোপ্তাগুলো ঢেলে দিচ্ছি। দুটো আমি রেখে দিলাম। এভাবে এমনিতে খেতেও কিন্তু খুব মজা লাগে। একই সাথে আমি দিয়ে দিব তিনটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। তারপর হালকা করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি আর আঁচটা কমিয়ে মাঝারি করে দিচ্ছি। তারপর অপেক্ষা করছি চার থেকে পাঁচ মিনিট। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ওয়াও, দেখুন আমাদের কোপ্তাটা কত সুন্দর লাগছে গ্রেভির সঙ্গে। এখন আমি এর মধ্যে যে পেঁয়াজটা আমি তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটা সুন্দর ফ্লেভার এতে হয়। তারপর এই দুইটা জিনিস একসঙ্গে এর সঙ্গে মিশিয়ে দিব।
খুবই সাবধানে করতে হবে, না হলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। সাবধানে এই পেঁয়াজটা গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি চান এই অংশটা স্কিপ করতে পারেন, তবে এইভাবে পেঁয়াজটা গোটা গোটা থাকলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। দো পেঁয়াজের মধ্যে যে টেক্সচারটা হয় সেটাই। আমার রান্না কিন্তু একদম শেষ, তবে আপনারা এর মাঝে একবার লবণটা চেক করে নেবেন, যদি লবণের দরকার হয় লবণ দিতে পারেন। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, তবে এখনই এটা আমি পরিবেশন করব না, এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি আরও পাঁচ থেকে সাত মিনিট, তারপর আমি এটাকে তুলে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার মাছের কোফতা বা ফিশ কোফতা কারী। এটা খেতে খুবই সুস্বাদু, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, বাসার সবাই খুবই পছন্দ করে খাবে। আর যে টিপসগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেটা ফলো করে করলে আপনাদের কোফতা মোটেও ভেঙে যাবে না, এরকম সুন্দর দেখতে হবে। আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের এক একটা কমেন্টস কিন্তু আমাকে খুবই উৎসাহ দেয়। আর আমার রেসিপিগুলো রেগুলার পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা। আল্লাহ হাফেজ।